আবার কমও না। এই দুইটা মাছের দাম নিচ্ছে 550 টাকা। বোঝা যায়, এই খালি বিচিগুলো দেখা যায়, পোক থাকলে পোক থাকবে। এবার মাইন্ড করবানি, আমি এটা কথা কমু। ইলিশ মাছ আর সবজি থাকলে আর কিছুই লাগে। বিসমিল্লাহ। আসসালামু আলাইকুম দর্শক, সকালবেলা বাজারে গেছিলাম, বাজারে শীতের সবজি আনছি আর তেঁতুলিয়া নদীর ইলিশ মাছ আনছি। আজকে তেঁতুলিয়া নদীর ইলিশ মাছ দিয়া সবজি দিয়া পাকাম। এই যে ইলিশ মাছ, হ্যাঁ হ্যাঁ, এই আরও আছে, এই দাও তেঁতুলিয়া নদীর ইলিশ মাছ দাও, একটা তাজা সিম।
কত বড় ইলিশ মাছ। সবই টাটকা জিনিস। সিমড়িও সুন্দর হয়েছে, মাছও সুন্দর হয়েছে, ফুলকপিটাও সুন্দর হয়েছে।
হ্যাঁ, তেঁতুলিয়া নদীর ইলিশ মাছ। মাছের দাম মোটামুটি একটু বেশি না, আবার কমও না। এই দুইটা মাছের দাম নিয়েছে 550 টাকা। আর এদিকে এই সিম নেছে 70 টাকা কেজি, আর এই ফুলকপি নেছে 60 টাকা কেজি। শীতের সবজি একটু তো দাম থাই। বৌমা, আজকে ঠান্ডা পড়ে কিন্তু প্রচুর, কিন্তু এই নিম্নচাপ মনে হয়।
না, মাছ দুটো ভালো হয়েছে।
মাছ দুইটাও ভালো হয়েছে। আর এই শীতের সবজিটা একটা তরতাজা সবজি, ফুলকপি সিম পাইছি। বৌমা তুমি মাছটা করো, আমি সিমগুলো কুটতে দিচ্ছি।
কি দেখেন?
পোক পোক খায় এর ভিতরে,
আর রোদের দিকে ধরলেই বোঝা যায়।
হ্যাঁ তো বোঝা যায়, এই খালি বিচিগুলো দেখা যায়, পোক থাকলে পোক থাকবে। বৌমা হাত সাবধান, মাছের দিকে ডিম হয়েছে। বাহ, এবার মাইন্ড করবানি, আমি এটা কথা কমু।
না না
ও তো মাইন্ড করবে না, তাইলে আমি বলি। এখনকার তো মনে করো এই তোমাকে তো এখন কাদা লাগাইতে মনে চায়, কাদা। এই যে দেখো তোমার হাউরি কি কাম করছে, দেখছো?
না
এইরকম আমার মা এইরকম কাজ করতো, এইরকম এই আমার মা চাষির এরকম এই উঠান বানায়। এখনকার যুগে এগুলো করতে চায় না, গ্যাসে চুলে রানবে, এ ওই স্ট্যান্ডার্ডে খাইবে। এই তেঁতুলিয়া নদীর ইলিশ মাছ খুবই ঘেরা। দেখছেন মাছটা কত, মাছের পিসটাও বড় করছে আজকে বৌমায়। এই যে ফুলকপি সব খাইছো বৌমা?
না, খাইনি।
একদিন ফুলকপি সব বানাই খাওয়া মান তোমাকে, শীতের দিন দেখো খুব মজা লাগবে।
ঠিকই।
তেল, পেঁয়াজ কুচি, হলুদ মরিচের গুঁড়া, এটা কাঁচামরিচ, স্বাদ মতো লবণ, মশলা কষানো হয়েছে। এখন মাছগুলো দিয়ে দেব। মাছটা খুন্তি দিয়ে লাড়া দেওয়া যাবে না, হেলে ভাঙ্গে যাইবে। মাছটা উঠে তরকারি সেদ্ধ করে তারপরে আমি মাছটা আবার দিয়ে দেবো। এবার তরকারিগুলো দিয়ে দেবো।
ইলিশ কষানো ঝোলে ভালোভাবে সবজিটা কষাই নিব। সবজিটা কষানো হয়েছে, এখন পরিমাণ মতো পানি দিয়ে দেবো। সবজিটা হালকা সেদ্ধ হয়ে যাচ্ছে, এখন মাছটা দিয়ে দেবো। এখন রান্না হইতে থাকুক। বৌমা, ভাত হইছে?
জি। হ্যাঁ, ভাত তো হয়ে গেছে। আর আছে আমার তরকারি কোন সময় হইবে এর অপেক্ষায়।
ও আচ্ছা। অনেকক্ষণ জাল দেওয়ার পর তরকারি রান্না হয়ে গেছে, এখন গরম ভাত দিয়ে খাবো। এইরকমের এক বাসন গরম ভাতে ইলিশ মাছ আর সবজি থাকলে আর কিছুই লাগে। বিসমিল্লাহ। সেই মজা হয়েছে, সেই মজা। দর্শক ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। দেখা হবে আগামী দিন নতুন কোনো ভিডিও।